ভোলায় স্বেচ্ছাসেবী সংগঠন পরিবর্তন যুব উন্নয়ন সংস্থা কর্তৃক পরিবর্তন মানবতার স্কুল উদ্বোধন। ভোলাবাসীর প্রাণের স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন পরিবর্তন যুব উন্নয়ন সংস্থাটি দীর্ঘদিন যাবৎ সমাজের অবহেলিত জনগোষ্ঠীর স্বার্থে কাজ করে যাচ্ছে এবং তারই ধারাবাহিকতায় আত্মপ্রকাশিত হয়েছে পরিবর্তন মানবতার স্কুল নামক শিক্ষা প্রকল্প। 14ই ফেব্রুয়ারি শুক্রবার বিকাল 3 ঘটিকায় বাপ্তা চরপটকা গুচ্ছগ্রাম 6 নং ওয়ার্ড পরিবর্তন মানবতার স্কুল নামক স্কুলটি উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা আলতাজুর রহমান, ডিগ্রি কলেজের বাংলা প্রভাষক মোহাম্মদ আনোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর চরপটকা 132 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মহিউদ্দিন, গুচ্ছগ্রাম কলোনির সভাপতি কমান্ডার হারুন সহ প্রমুখ। পরিবর্তন যুব উন্নয়ন সংস্থার সাধারণ সম্পাদক মাকসুদুর রহমানের সঞ্চালনায় সভাপতি নেওয়াজ শরীফ সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, আজকের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। এই শিশুরাই একদিন দেশ পরিচালনার দায়িত্ব নেবে। প্রতিটি শিশুর মাঝেই সুপ্ত প্রতিভা লুকিয়ে থাকে। আমরা সমাজের সচেতন মানুষরা যদি একটু সচেতন হয়ে এই অবহেলিত এবং শিক্ষা থেকে ঝরে পড়া শিশুদের শিক্ষার আলোয় আলোকিত করে তাদের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে পারি, তাহলে ভবিষ্যতে আমরা একটি মাদক, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার আশা করতে পারি। শুধু দুই একটি স্বেচ্ছাসেবী সংগঠন দায়িত্ব নিলে হবে না, তাদের পাশাপাশি সকল সচেতন মানুষকে স্বেচ্ছাসেবী সংগঠনগুলিকে সর্বাত্মক সহায়তা করার আশা ব্যক্ত করেন। উদ্বোধন অনুষ্ঠানে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক এবং অধ্যক্ষবৃন্দদের উপস্থিত থাকায় আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। উক্ত স্কুল উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন সংস্থাটির দায়িত্বরত সকল সদস্যবৃন্দগণ। রাহেনা আক্তার, Channel7news TV।